নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও। কী সেই ভিডিও বন্ধুরা, তোমরা কি করলে, মানে কি এমন একটা কোর্স করলে যেই কোর্সটা করলে তোমরা 3 বছরের মধ্যে চাকরি পাবে, 3 বছরের মধ্যে। দেখো ফ্রেন্ড, আমি তোমাদেরকে সবার প্রথমে একটা বলি যে ভিডিওটা শুরু করার আগে তোমরা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্রচুর পরিমাণে লাইক করো এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটা, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেওয়া যে বেল আইকন আছে বেল আইকনে ক্লিক করো যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও। দেখো ফ্রেন্ড, আজকে ভিডিওর যে মেন টপিক, যে কী করলে তোমরা সহজেই 3 বছরের মধ্যে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই 3 বছরের মধ্যে তোমরা সরকারি চাকরিটা পেয়ে যাবে। এই ভিডিওটা আমি শুরু করার আগে প্রথমে এই কথাটাই বলতে চাই, সেটা হলো এই ভিডিওটা শুধুমাত্র তারাই দেখো যারা পরিশ্রম করতে পারো, প্রচুর পরিমাণে যারা পরিশ্রম করতে পারো তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখো। আদার্স কেউ এই ভিডিওটা না দেখলেও হবে, ঠিক আছে, তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে। দেখো বন্ধুরা, সবার প্রথমে বলি, তোমরা মাধ্যমিক পাস করলে বা এইচএস পাস করার পর, মাধ্যমিক বা এইচএস পাস করার পর, বা কেউ এরকম অনেকেই আছে গ্র্যাজুয়েশান পাস অনেকেই আছে, তো তাদেরকে আমি একটা সোজা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সরাসরি আইটিআই করো, তোমরা সরাসরি আইটিআই করো। আইটিআই এমন একটা ট্রেডে করো, এমন একটা ট্রেড যেই ট্রেডটা মার্কেট সবথেকে স্ট্রং হয় এবং সবথেকে বেশি হয়, সেটা তোমরা করতে পারো, ঠিক আছে। আইটিআই এরকম টপ ট্রেড আছে, যেমন ইলেকট্রিশিয়ান আছে, ফিটার আছে, এগুলো হচ্ছে টপ ট্রেড। এই দুটো ট্রেড এমনই একটা ট্রেড আইটিআইয়ের যে অল ইন্ডিয়াতে যদি আমি বলি, অল ইন্ডিয়াতে, তো অল ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে প্রতি সপ্তাহে এত পরিমাণে রিক্রুটমেন্ট হয়, তোমরা ভেবে অবাক হয়ে যাবে, তোমরা ভেবে অবাক হয়ে যাবে যে এত পরিমাণে ইলেকট্রিশিয়ান অ্যান্ড ফিটারের আইটিআই এর রিক্রুটমেন্ট হয়। তো তোমরা ইলেকট্রিশিয়ান ও ফিটার খুবই শর্ট টার্ম কোর্স, খুবই শর্ট টার্ম, একদম ছোটো একটা কোর্স, 2 বছরের একটা কোর্স ইলেকট্রিশিয়ান অ্যান্ড ফিটার। এবং সেই 2 বছরের কোর্সটা করার পর তোমরা যদি ভালোভাবে 6 মাস বা 8 মাস যদি ভালোভাবে একদম খুব কঠিনভাবে তোমরা যদি প্রিপারেশান নাও, এবং প্রিপারেশান নেওয়ার পর তুমি কিন্তু ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে, ইন্ডিয়ার যে কোনো জায়গাতে তুমি সরকারি চাকরি পাবে, ঠিক আছে। এটা আমি বলতে পারি একদম 100% আমি বলতে পারি, 100% গ্যারান্টি সমেত আমি এটা বলতে পারি। এবং শুধুমাত্র তারাই পাবে যারা কঠিন পরিশ্রম করতে পারো, শুধুমাত্র তারাই পাবে যারা প্রচুর পরিমাণে এবং কঠিন পরিশ্রম কিন্তু যারা করতে পারো। কারণ তোমরা ধরো 2 বছরে আইটিআই করলে, আইটিআই এখন এই মুহূর্তে আইটিআই রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে যে তুমি যদি অ্যাডমিশান হও তো এখন নাম্বারের ভিত্তিতে, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে কিন্তু আইটিআই রিক্রুটমেন্ট হয়, এই আইটিআইয়ের অ্যাডমিশান হয়। এবং অ্যাডমিশান নেওয়ার পর 2 বছর তুমি ভালোভাবে তোমার ধরো সাপোজ তোমার ইলেকট্রিক্যাল বা ফিটার, ইলেকট্রিশিয়ান বা ফিটার তোমার ট্রেড হলো, তো তুমি ওই ট্রেডটাকে ভালো করে 2 বছর পড়ে নিলে এবং পড়ে নেওয়ার পর ট্রেডটা সম্বন্ধে তুমি ভালোভাবে জেনে গেলে, এবং এরপর তোমায় যেটা করতে হবে সেটা হচ্ছে আদার্স যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোকে তোমাকে অবশ্যই 6 থেকে 8 মাস ভালোভাবে স্টাডি করতে হবে এবং স্টাডি করার পর মোটামুটি তুমি 1 বছরের মধ্যে তুমি কিন্তু একটা গভর্নমেন্ট সার্ভিস পাবে। এবার অনেকেরই একটা প্রশ্ন থাকবে যে দাদা আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো একটা ফর্ম বেরোনোর 6 মাস পর রিক্রুটমেন্ট হয়, 1 বছর পর রিক্রুটমেন্ট হয়, তাহলে কী করে হবে? এই কিছুদিন আগে ফুডের ফর্ম বেরিয়েছে, সে কবে কবে ফর্ম বেরিয়েছে এখনও পর্যন্ত তো পরীক্ষাই হয়নি। তো অনেক অনেক ব্যাপার, অনেক দূরের কথা। কিন্তু আমি তোমাদেরকে এ কথাই বলতে পারি যে টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে যে কোনো জায়গাতে টেকনিক্যালের আর নন টেকনিক্যালের মধ্যে একটা ব্যাপার রয়েছে। টেকনিক্যালে কিন্তু প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়, প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা যদি কর্মক্ষেত্র, কর্মসংস্থান বা এমপ্লয়মেন্ট বা কেরিয়ার নিউজ যদি আপনারা পেপার নিয়ে থাকেন বা আপনারা জেনে থাকবেন যে নন টেকনিক্যালে যদি একটা ফর্ম বেরোয়, টেকনিক্যালে সেখানে 5খানা ফর্ম বেরোয়। আর অ্যাপ্রেন্টিসশিপের তো কোনো গল্পই নেই, প্রচুর পরিমাণে অ্যাপ্রেন্টিসশিপ করা যায়, ঠিক আছে। তো তোমরা চাকরি কিন্তু আরামসে পেয়ে যেতে পারবে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে একদম 100% বলছি যে তোমরা যদি ITI করে নাও সরকারি কলেজ থেকে বা ভালো একটা সরকারি কলেজ থেকে, যেখানে যেখানে তোমার ট্রেডটা ভালোভাবে পড়িয়ে দেবে, ধরো তুমি ইলেকট্রিক্যাল বা ফিটার, সেই ট্রেডটা তোমার ভালো করে পড়ে নিতে হবে এবং পড়ে নেওয়ার পর তোমার টানা যদি 6 থেকে 8 মাস যদি টানা তুমি পরিশ্রম করো, টেকনিক্যাল কিন্তু খুবই সোজা একটা, মানে টেকনিক্যালের চাকরি কিন্তু খুব সোজা হয় এবং খুব তাড়াতাড়ি হয়। যেমন WBSC TCL বলো, WBSC DCL বলো, এগুলো কিন্তু খুব রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি। কিন্তু নন টেকনিক্যালে হিউজ পরিমাণে ছেলে, প্রচুর ছেলে, কিন্তু সেইগুলো কিন্তু আলাদা ব্যাপার। আর টেকনিক্যালে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস খুব তাড়াতাড়ি হয়। তো আজকের ভিডিও কিন্তু এতটুকুই জাস্ট আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমরা সহজে 2 বছরের একটা ITI কোর্সে ভর্তি হয়ে যাও এবং ইলেকট্রিশিয়ান বা ফিটারে, সেখান থেকে তুমি একটা ভালো কেরিয়ার পেয়ে যাবে, আরামসে তুমি একটা ভালো কেরিয়ার বা গভর্নমেন্ট জব কিন্তু পাবে, ঠিক আছে। এবং ফর্ম যে তোমরা কথা বলছো যে যদি বলা হয় যে ফর্ম প্রতি মাসে কিন্তু যে কোনো না যে কোনো স্টেটে কিন্তু এই রিক্রুটমেন্ট হয়, প্রতি মাসেই বলা যেতে পারে যে কোনো না যে কোনো স্টেটে কিন্তু এই রিক্রুটমেন্টগুলো ইলেকট্রিশিয়ান বা ফিটারের রিক্রুটমেন্ট কিন্তু হয়ে থাকে। তো আজকের ভিডিওটা ঠিক এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই প্রচুর পরিমাণে লাইক করো। ওকে, thank you, ধন্যবাদ।
বিক্রি করবি।